আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, আপনাদের সামনে হাজির হইলাম সংবাদ নিয়ে। প্রথম আলো পত্রিকা আসছে, আপনারা জানেন যে আজকে জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামের বড় মিটিং ছিল সোহরাওয়ার্দী উদ্যানে, এবং ওনারা ওনাদের দলীয় নেতারা তো বক্তব্য দিছে, আরও বিভিন্ন পার্টির নেতারা বক্তব্য দিছে। তো সেই উপলক্ষে প্রিয় দর্শক, আমার একটু বলার আছে, সে জামাতের যে আমির, উনি অসুস্থ হয়ে পড়ছিল। উনি প্রথম যে সময় ই বক্তৃতা দিতে লাগলো, উনি পড়ে গেছে, আবারও উঠছে, আবারও উনি পড়ে গেছে। তারপরে উনি ই করার পরে বৈশা বক্তব্য দিচ্ছে। একটা জিনিস মানে দেখলাম যে ওনার যে মনোবল এবং ওনাদের দলের যে চেইন অফ কমান্ড, এটা একটু দেখার ব্যাপার আছে আর কি। আমি জামাত করি না, বিএনপি না, কোনো দলই না, জাস্ট বললাম আমার ভিন্ন ই ই কৌতূহল মানে হিসাবে যে ওনাদের যে চেইন অফ কমান্ড এবং ওনাদের যে নিয়ম কানুন, এটা খুবই কড়াকড়ি। এবং এরকম ই হওয়ার পর অসুস্থ হলে তো সচরাচর অন্যান্য নেতাকর্মীরা তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যায় এবং ওনার বক্তব্য ই করে দেয়, কিন্তু না, উনি দুই দুইবার ই হয়ে পড়ার পরও উনি শেষ পর্যন্ত না দাঁড়াইতে পারিয়া বৈশা উনি বক্তব্য দিয়ে মানে দিচ্ছে। তো এটা একটা আর কি উল্লেখযোগ্য। আমি মনে করি আমাদের কিছু দেখার আছে এবং জানার এবং বুঝারও আছে, শিখারও আছে। তো প্রিয় দর্শক, প্রথম আলো মানে পত্রিকায় সংবাদটা আসছে যে উনি জামাতের আমির সাহেব বলছেন আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এক জনাকীর্ণ সমাবেশে দুর্নীতির বিরুদ্ধে আরেকটা লড়াইয়ের ঘোষণা দিয়েছেন জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান। সেই সঙ্গে নির্বাচিত হয়ে তার দল সরকার গঠন করতে পারলে কি কি করবে সেই ঘোষণাও দিয়েছেন। শফিকুর রহমান বলেছেন, আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি আর একটা লড়াই হবে ইনশাল্লাহ। একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। তিনি বলেন, চাঁদা আমরা নেব না, দুর্নীতি আমরা করব না। চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি সহ্য করব না। এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই, এটা উনি বলছেন আর কি। গতকাল শনিবার বিকেলে শফিকুর রহমানের সভাপতিত্বে শনিবার বিকালে শফিকুর রহমানের সভাপতিত্বে সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর নির্বাচন অনুষ্ঠান সহ সাত দফা দাবিতে এই সমাবেশ হয়। সমাবেশে দুর্নীতির বিরুদ্ধে বক্তব্য দেওয়ার সময় পরপর দুবার অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান শফিকুর রহমান। পরে বসা অবস্থায় তিনি বক্তৃতা শেষ করেন। হ্যাঁ দর্শক, যে কথা বলছিলাম যে উনি বলছে যে ওনার হায়াত আল্লাহ যতদিন রাখছে উনি ওই ওই আর এক মিনিট আগে উনি মানে মারা যাবেন না। ওনার মানে দেখলাম যে অনেক ধীরচেতা মনোবলী এবং সাহসী এই বয়স। শফিকুর রহমান বলেন, যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় জামাত জামায়াত থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করে, তাহলে কোনো এমপি মন্ত্রী ভবিষ্যতে সরকারি কোনো প্লট গ্রহণ করবে না। কোনো এমপি ও কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়িতে চড়বেন না। কোনো এমপি মন্ত্রী নিজের হাতে কোনো টাকা চালাচালি করবেন না। কোনো এমপি ও মন্ত্রী যদি তার কোনো নির্দিষ্ট কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য থাকবেন। জামায়াতের ইতিহাসে সোহরাওয়ার্দী উদ্যানে এটি প্রথম সমাবেশ। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এ সমাবেশ দল এবং দলের আমির শফিকুর রহমানের জন্য বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকবে। দলটি এটাকে জাতীয় সমাবেশ নাম দিয়েছে। বেলা দুইটায় মূল বক্তব্য শুরু হলে কার্যত সকাল দশটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হয়। এরপর হামনাদ ও ইসলামী সঙ্গীত পরিবেশন করা হয়। সোহরাওয়ার্দী উদ্যান পূর্ণ হয়ে এক পর্যায়ে নেতাকর্মীরা শাহবাগ মোড়, রমনা পার্ক, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা বিভিন্ন সড়কে বসে পড়েন। অনেকে সোহরাওয়ার্দী উদ্যানের বাইরে বসানো ডিজিটাল পর্দায় নেতাদের বক্তব্য শোনেন। সমাবেশে সমাপনী বক্তব্যে জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, আবু সাইদা আবু সাইদরা যদি বুক পেতে না দাঁড়াতো, হয়তো আজকের এই বাংলাদেশটা আমরা দেখতাম না। তাই আসুন আমরা যাদের ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলা এই নিয়ামত পাওয়া গেছে তাদের জন্য অবজ্ঞা তাদের জন্য অবজ্ঞা ও অবহেলা না করি, শিশু বলে তাদের জন্য তুচ্ছ তাচ্ছিল্য না করি, অহংকার করে অন্য দলকে যেন তাচ্ছিল্য না করি, অরাজনৈতিক ভাষায় যেন আমরা কথা না বলি। তিনি বলেন, এসব যারা পরিহার করতে পারবেন না, বুঝতে হবে ফেসিবাদের রূপ তাদের মাথা মধ্যে নতুন করে বাসা বেঁধেছে। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সংস্কার বিষয়ে চলমান আলোচনার বিষয়ে বলেন, প্রত্যেকেই বলেন সংস্কার মানি, কিন্তু বৈঠকে বসলে কেউ কেউ মানি না ভাব দেখাচ্ছেন। সমস্যাটা কোথায়? সংস্কার তো সবার জন্য, কল্যাণের জন্য, তাহলে যারা চান না তাদের মতলব আছে। পিআর পদ্ধতিতে পিআর পদ্ধতিতে কেন্দ্র দখল হবে না, তাহলে মতলব পূরণ হবে না। পিআর পদ্ধতিতে টাকা দিয়ে ভোট কেনার কোনো সুযোগ নেই, সেজন্য মতলব পূরণ হবে না। গণ অভ্যুত্থানের এক বছর পার হলেও ফেসিবাদদের কোনো বিচার এখনও দৃশ্যমান হয়নি উল্লেখ করে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, নির্বাচনের আগেই এই বিচার সম্পূর্ণ করতে হবে। সরকারের ভেতরে বাইরে থাকা ফেসিবাদের দোসরদেরও গ্রেপ্তার করতে হবে। নতুন ঘোষ নতুন কোনো ফেসিবাদ এই দেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না।
সমাবেশে আরও বক্তব্য দেন ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন ও দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া জামায়াতের সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে নাজিবুর রহমান মোমেন প্রমুখ। সঞ্চালনা করেন জামাতের প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আখন্দ, সহকারী সেক্রেটারি জেনারেল আহসানুল মাহবুব জুবায়ের, দলের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ ও উত্তরের সেক্রেটারি রেজাউল করিম। ছিলেন শহীদ পরিবারের সদস্য। দুই হাজার উনিশ সালে ছাত্রলীগের নির্যাতনে নিহত হওয়া বুয়েট ছাত্র আবরার রহমানের পিতা বরকতুল্লাহ সমাবেশে বক্তৃতা দেন। তিনি বলেন, ছয় বছর পার হলেও আমার ছেলের হত্যার বিচার এখনো পাইনি, দ্রুত বিচার চাই। পার্টির সমাবেশ সমাবেশে বক্তব্য দেন ইসলামী আন্দোলনের বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমেদ, খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের, হেফাজত ইসলামের নায়েবে আমির মহিউদ্দিন রাব্বানী, বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, বাংলাদেশ নেজামে ইসলামীর পার্টি মহাসচিব মুসা বিন জাহের। সকাল থেকে সমাবেশ স্থলে সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকতে থাকেন জামাতের নেতাকর্মীরা। বিপুল সংখ্যক নেতাকর্মীর সোহরাওয়ার্দী উদ্যানমুখী যাত্রার কারণে রাজধানীর অনেক রাস্তায় যানজট সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। ট্রাফিক পুলিশের পাশাপাশি রাস্তার মোড়ে মোড়ে যান চলাচল নিয়ন্ত্রণ করতে দেখা গেছে জামাতের স্বেচ্ছাসেবকদেরও। তবে লোক সমাগম বাড়লে যানজট নিয়ন্ত্রণে বেগ পেতে হয়েছে পুলিশকে। যানজট ও জনগণের ভোগান্তির উল্লেখ করে জামাতের ইসলামীর ফেসবুক ভেরিফাইড পেজে নগরবাসীর কাছে দুঃখ প্রকাশ করা হয়েছে। তবে দর্শক, আজকে এটা ওনাদের একটা ঐতিহাসিক, স্বাধীনতার পরে সোহরাওয়ার্দী উদ্যানে ওনারা আর এরকম মিটিং করতে পারে না, এটা করছে এবং জনসমাগম অসংখ্য হয়েছে, অঢেল জনসাধারণের জনসমাগম হয়েছে এবং নায়েবে আমির উনি অসুস্থ হয়ে পড়ছিলেন, আবার সুস্থ হয়েছে। মোটামুটি আর কি শান্তিপূর্ণ এবং একটা ভালোই সমাবেশ বলা চলে। তো প্রিয় দর্শক, আপনাদের যদি এ ব্যাপারে কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।